গতকাল একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয় একটা ফারাক্কার এনটিপিসির মোড়ের ঘটনা নিয়ে, তো সেই নিয়ে আমরা প্রেস ব্রিফ করছি। গতকাল 2:30 নাগাদ মালদা থেকে একটি বাস, বেসরকারি বাস, সেটি সাগরপাড়ার উদ্দেশ্যে যাচ্ছিল। যখন সেটি এনটিপিসি মোড়ে দাঁড়ায় এবং তার যে কন্ট্রাক্টর আছে বাবু শেখ, সে নামে প্যাসেঞ্জার তোলার জন্যে, তখন একটি সমীর ঘোষ, তার বাড়ি চৌকিগ্রাম, থানা ফারাক্কা, সে আসে তার কাছে এবং তাকে এখানে কেন বাস দাঁড়িয়েছে সেই নিয়ে জিজ্ঞাসাবাদ করে এবং তারপরে তাকে অ্যাসল্ট করে, ফিজিক্যালি অ্যাসল্ট করে এবং তার জাতি তুলে গালাগাল দিয়েছে। এবং এই ঘটনার পরে আমরা জানার সঙ্গে সঙ্গে সেই সমীর ঘোষকে আমরা ডিটেন করি। তারপরে বর্তমানে বাবু শেখ, তার বাড়ি হচ্ছে সাগরপাড়া, তার ওয়াইফ এসে এসে একটি কমপ্লেন দেন, আমরা সমীর ঘোষকে অ্যারেস্ট করেছি এবং 5 দিনের পিসিপিআর সহ জঙ্গিপুর কোর্টে ফরওয়ার্ড করেছি আজকে।
আচ্ছা, ওর সঙ্গে কি আর কেউ যুক্ত হয়েছে? অনেকে কমেন্ট করেছিলেন, আজে বাজে বিভিন্ন রকম কমেন্ট আসছে।
না, এখনও পর্যন্ত আমরা যেটুকু পেয়েছি আমরা পিসিতে নিচ্ছি, নেওয়ার পরে জিজ্ঞাসাবাদ করে আরও বাকিটা আমরা ফার্দার বলতে পারবো যে এর পেছনে কী উদ্দেশ্য আছে।
রাজনৈতিক কি কোনো যোগসাজশ রয়েছে সাহেব?
না, এখনও পর্যন্ত সেরকম আমরা কিছু পাইনি, আমরা যেটুকু পেলাম সেটুকু বলে দিয়েছি।